ভাই এ জমি ধরেন খুব ডাটের জমি, একেবারে পাকা রাস্তার সাথে। তাই না, আমি একটু বিপদে পড়ে বেঁচে ফেলছি তো, যদি আপনাকে পছন্দ হয় তো দেখেন।
কি ব্যাপার রিপন, দেখছি জমি খরিদ্দার নিয়ে গেছে। দাঁড়া, তোর জমি বেচাচ্ছি, জমিটা নেবো আমি, তো বেশি দেবো না, আমি সামনে দাঁড়াচ্ছি।
জমি তো ভালো জমি পছন্দ হয়েছে, ভাইগেরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। এখন দামের বিষয়টা একটু বেশি হয়ে যাচ্ছে, তা যা হয় হোক, কম বেশি যেটা হয় হবে না। কালকে এসে আপনার কিছু বায়না করে যাবানে আর কথাবার্তা ফাইনাল করে যাবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আর কারোর সঙ্গে কথা কলাম।
না না, মনে করেন জমি আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, জি যান, আমি একটু কাজে গেলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন গেলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জমিটা আমারই নিতে হবে, পেঁয়াজ তো লাগাবোই। এরকম কত কাজ করলাম, এটা তো এ জমি আমিই নেবো, কোনো কায়দা করে নিতে দেবো না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তা ভাই, যে আপনাদের বাসা কোথায়?
বাসা তো ঝিনেদায় ভাই।
ও, আপনারা এই যে জমি দেখতে আসছিলেন নাকি?
হ্যাঁ, ওই জমিটা দেখতে আসছিলাম নেওয়ার জন্য।
না না ভাই, জমি খুবই সুন্দর জমি ভাই, এ দেখেন একদম রোড সাইড। হ্যাঁ, জমি আমার খুব পছন্দ ছিল, আমি নিতে চাইলাম ভাই, কিন্তু ওই যে একটু সমস্যা রয়ে গেছে, ওই কাগজপাতিতে বেশখানি সমস্যা রয়ে গেছে, যার কারণে আমি পিছিয়ে আছি ভাই।
কি সমস্যা ভাই?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা তো শহরের মানুষ ভাই, আপনারা নিলে আপনাদের লোকজন আছে, কিছু টাকা খরচ করলে ওই জমি একদম ওকে হয়ে যাবে না, সেই হিসেবে নিতে পারেন ভাই, হলে নিয়ে নেন ভাই।
না মনে ভাই, তিন ভাই একত্র জমি ও টাকা দেওয়ার আমরা সমস্যা কিনছি না ভাই। ধন্যবাদ ভাই, আপনি বিরাট উপকার করলেন। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ, তাহলে গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভাই আমার কাজ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
জমি কিনতে আছে, আরে জমি নেবো আমি, তোরা জমি নিতে পারিস, যা দেখেন সেখানে চলে যা। কি ভাই রিপন?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা রিপন, তুমি তো কিছু জানাইলে না।
জি ভাই। জানাবো ভাই, অত লসে বেচাও তো কষ্ট, আমার যদিও বিপদ, টাকারও খুব দরকার। 10 তারিখে ছেলের ফ্লাইটের ডেট পড়েছে, কিন্তু আছে জমি তো বেচতে পারলাম না ভাই। খদ্দের আসছে, মনে হচ্ছে যেন ইরাই নিয়ে নেবে, কিন্তু চলে গেলে আর ফেরছে না যে ভাই।
আরে ভাই, আমি ওইটাই তো দেখলাম, ওই যে গত মানে 5-7 দিন আগে তোমার এই জমি তুমি আর এক পার্টি দেখাচ্ছিলে, তারা দাম টাম করেনি?
ভাই হ্যাঁ ভাই, ওরা ওই যে তিন ভাই আইলো, মনে হইলো পরের দিনই নেবে, খুব পছন্দ। ওরা কইলো যে ভাই আপনি কোনো চিন্তা করেন না, কালকে এসে জমি নেব, কিন্তু ওই যে চলে যাচ্ছে ভাই, আর ঘুরে আসছে না।
আরে রিপন, এরকম পার্টি অনেক আসবে, এসে উড়ো একটা দাম দিতে চলে যাবে। আমি যে দামটা দিস না, তোমার ন্যায্য চেয়েও অনেক বেশি দিয়ে ফেলাইছি।
ও ভাই আপনি কিছু বাড়িয়ে গুড়িয়ে দিয়ে 1 লাখ সমান করে দিয়ে আমার জমিটুক নিয়ে নেন।
আরে দূর পাগল, তুমি বোঝো না তো, তোমার একটা জিনিস সবসময় খেয়াল রাখবা, এই অত্র অঞ্চলের জমি সবই তো কিনা বেচা আমার হাত দিয়ে হয়। তো তুমি দেখাতে পারো যে একটা লোকের আমি ঠকাইছি, তো তাহলে তুমি আমার উপর বিশ্বাস রাখো।
না তা না, ও ভাই, এখন আমার যেহেতু বিপদ লাগবে, দাম উঠছে না, আপনার হাতেও খদ্দের নেই, তো ওই কিছু যদি নাও বাড়ানো যায় তাহলে জমিটুকু আপনি ওই 80 করে নিয়ে নেন, আর কি করব।
এই দেখো, এই একটা বুদ্ধিমান ছেলের মতো তুমি কথা বললে, কথা খুব ভালো লাগলো রিপন আমার। আরে পাগল, ছেলে বিদেশ গেলে এরকম কত লক্ষ লক্ষ টাকা আসবে তুমি জানো?
জি ভাই,
তো এখন লাভ লসের অত হিসেব করে দরকার নেই, আগে ছেলে বিদেশ পাঠাও।
আমার তো ওই ছেলের 10 তারিখে আছে ফ্লাইটের কথা হয়েছে, তাহলে আপনি এক কাজ করে নেন, কালকে টাকা পয়সা দিয়ে রেস্টি মেস্টি করে নিয়ে নেন।
তাহলে ঠিক আছে, তুমি এক কাজ করে নে, তাহলে আমি যে এখন বাড়ি যাচ্ছি, তুমি আসো, তোমার টাকা এখন যা লাগে নিয়ে আসো, আর বাকিটা দুদিন পরে যেহেতু রেস্ট হবে, শনিবারে বন্ধ, রবিবারে রেস্ট হবে, ওই রেস্টই করে তোমার টাকা আমি ওখান থেকে দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে বাড়িতে গোসল টোসল করে আসছি আপনার ওখানে।
আচ্ছা ঠিক আছে, চলে এসো।
আচ্ছা ভাই।